Hello friends, welcome to my YouTube channel MonalisaDiaries. সকালে উঠে জানলা খুলেই দেখলাম সূর্য মামা উঠে পড়েছে। সকালবেলাটা আমাদের এখানে বেশ ঠান্ডা। কুয়াশায় জানলাটা দেখো পুরো ভিজে আছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হয়েছিল। এক কাপ গরম গরম লাল চা খেতে খেতে দাঁড়িয়ে পড়লাম জানলার সামনে। আর চা খেতে খেতে ভাবছি আজকে দুপুরে কি রান্না করা যায়। চলো আজকে তোমাদের সাথে একটা রান্নার রেসিপি আমি শেয়ার করি। এই শীতের দুপুরে আজ আমি রান্না করছি চিকেন কারি আর পালং শাক। নিয়ে নিচ্ছি চিকেন আর সমস্ত কিছু মশলা দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি আধ ঘন্টার জন্য। প্রথমেই আমি দিয়ে দিলাম কুচি করা পেঁয়াজ। এরপর দিচ্ছি আদা রসুনের বাটা, দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা, নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এরপর দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। তারপর দিলাম হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপর কিছুটা তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে চিকেনটাকে রেখে দিলাম। হয়ে গেল আমার চিকেন ম্যারিনেট করা। এবার এটাকে আমি রেখে দেবো আধ ঘন্টার জন্য, তারপর রান্না করব। দেখেই তো আমার লোভ লাগছে, দেখো। প্রথমেই আমি রান্না করব আজ পালং শাক। এর জন্য আমি নিয়ে নিয়েছি পালং শাক, আলু, শিম, বেগুন, কাঁচা লঙ্কা, কিছুটা পেঁয়াজ কুচি আর নিয়ে নিয়েছি বড়ি। প্রথমেই আমি কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। এইবার তেল গরম হয়ে গেলেই বড়িগুলোকে প্রথমে ভেজে নেব। হয়ে গেল আমার বড়ি ভাজা। এবার বড়িগুলোকে তুলে নেব। তারপর দিয়ে দিলাম কিছু থেতো করা রসুন, গোটা জিরে আর শুকনো লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি সব সবজিগুলো আর সবজিগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। সবজিগুলো কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এরপর দিয়ে দিচ্ছি পালং শাকগুলো আর শাকটা ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। এই রান্নাটা হচ্ছে আমার ঠাকুমার রান্না। আমার ঠাকুমা এইভাবে পালং শাক রান্না করত আর আমিও খেতে দারুণ ভালোবাসতাম।
এরপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিনি। আমার মা আমার ঠাকুমার থেকে এই রান্নাটা শিখে রেখেছিল। এবারে বড়িগুলো হালকা করে গুঁড়ো করে আমি শাকটার মধ্যে দিয়ে দিচ্ছি। বিয়ের আগে তো আমি কিছুই রান্না করতে পারতাম না, কিন্তু তাও মায়ের থেকে এই রেসিপিটা আমি জেনে রেখেছিলাম। যখনই মা রান্না করতো তখনই চলে যেতাম। তাই আজকে তোমাদের সাথে আমি আমার ঠাকুমার সেই পালং শাকের রেসিপিটা শেয়ার করলাম। হয়ে গেল আমার পালং শাক তৈরি করা। এরপর করছি আমার সেকেন্ড রেসিপি চিকেন কারি। প্রথমেই আমি সেদ্ধ করে রাখা আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর নুন। এবার আমার আলু ভাজা হয়ে গেল, তাই তুলে নিচ্ছি। এবার কড়াতে দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। এরপর দিয়ে দিলাম সেই ম্যারিনেট করে রাখা চিকেনটা। ভালো করে কষিয়ে কষিয়ে আজ আমি চিকেনটা রান্না করব। এদিকে হয়ে যাচ্ছে আমার ভাত। এখন দিয়ে দিচ্ছি আমি টমেটো বাটা। টমেটো পেস্ট করে দিলে আমার মনে হয় রান্নাটা একটু বেশি টেস্টি হয়। এখন দিয়ে দিলাম সেই ভেজে রাখা আলুগুলো। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে আমি বেশ অনেক সময় ধরে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিলাম। হয়ে গেল আমার চিকেন কষানো। কি লাগছে, দারুণ দারুণ। এরপর দিয়ে দিলাম কিছুটা গরম জল। এরপর নামানোর আগে আগে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। হয়ে গেল আমার চিকেন কারি। কি দেখতে হয়েছে দেখো। আহ, আজকে খেতে যা মজা হবে। আমাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে নিয়ম আছে যে সধবারা আগে শাক দিয়ে ভাত খায় না। শাক দিয়ে খাওয়ার আগে যে কোনো কিছু একটু মুখে দিয়ে নিয়ে তারপরে আমরা শাকটা খাই। তাই প্রথমেই দিয়ে নিচ্ছি একটু সাদা ভাত, এরপর টেস্ট করছি পালং শাকটা।
তোমরাও বাড়িতে এরকম পালং শাক তৈরি করে খেও, দেখবে দারুণ লাগবে খেতে। আর এই শীতের দুপুরে এরকম পালং শাক আর এই গরম গরম ঝাল ঝাল চিকেন হয়ে গেলে ব্যাস খাবার জমে গেল, আর কি চাই। দেখি এবার চিকেনটা টেস্ট করা যাক কেমন হয়েছে, খাই। দেখতে তো খুবই ভালো হয়েছে, এখন খেতে কেমন হয়েছে কে জানে। বিউটিফুল হয়েছে চিকেনটা। রান্নাটা কিন্তু আমি দারুণ করি। তোমরা হয়তো সবাই হাসছো যে নিজের রান্নার সুনাম আমি নিজেই করছি, কি করব বলো, খেয়ে না বলে আর থাকতে পারলাম না। দারুণ হয়েছে, দারুণ, বেশ ঝাল ঝাল হয়েছে চিকেনটা, ঠান্ডার মধ্যে বেশ লাগছে খেতে। হয়ে গেল আজকে আমার লাঞ্চ করা। এই ছিল আমার আজকের ব্লগ। আশা করি তোমাদের আমার আজকের ব্লগটা খুব ভালো লেগেছে। তোমরা প্লিজ সবাই বাড়িতে এরকম পালং শাক আর চিকেনের রেসিপিটা করে দেখো, দারুণ লাগবে খেতে। ফিরে আসবো নতুন নতুন আরও অনেক ব্লগ নিয়ে। প্লিজ আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমায় ফলো করো, ভিডিওগুলোতে লাইক করো, কমেন্ট করো, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করো, তাহলে আমার সব ভিডিওর নোটিফিকেশানসগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, টাটা।